নমস্কার ফ্রেন্ডস, শাহরুখ খান অভিনীত ডানকি মুক্তি পেতেই বক্স অফিসে ঝড় তুলেছে। রাজকুমার হিরানি পরিচালিত এই সিনেমা বহু চর্চিত। ডানকি মানে কিন্তু এখানে গাধাকে বোঝানো হয়নি, এই ডানকি একটা পাঞ্জাবি ওয়ার্ড। উন্নত মানের জীবনযাত্রা এবং মোটা মাইনে চাকরির খোঁজে আমেরিকার মতো, ইংল্যান্ডের মতো প্রথম বিশ্বের দেশে পাড়ি দেওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে পাঞ্জাব, গুজরাট এবং হরিয়ানার প্রচুর মানুষ বেআইনি রুটকে পছন্দ করে এবং প্রচুর মানুষ বর্ডারে ধরা পড়ে, মৃত্যু হয়, জেল হয়। ডানকি একটা বিদেশ যাওয়া রুট, যেখানে মানুষ নদী, জঙ্গল, পাহাড় পেরিয়ে প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে বেআইনি রুট ধরে স্বপ্নের সন্ধানে পাড়ি দেয়। চলুন জেনে নিই এই ভিডিওতে the real story of Dunki. ডাঙ্কির আসল ইতিহাসটা কি? গুজরাটের রাজধানী গান্ধীনগর থেকে মোটামুটি 13 কিমি দূরে একটা গ্রাম আছে, নাম তার ডিঙ্গুচা। গ্রামের জনসংখ্যা 3000-এর মতো, কিন্তু অর্ধেকের বেশি বাড়িতে তালা লাগানো আছে। জানা যায় প্রায় 1800 মানুষ ডিঙ্গুচা গ্রামে থাকেই না। এরা শুধু গ্রামে থাকে না এমন নাই, তারা দেশ ছেড়ে চলে গেছে। আজকের দিনেও ডিঙ্গুচা গ্রামে জায়গায় জায়গায় পোস্টার দেখা যায়। সব থেকে বেশি পোস্টার আর অ্যাড যদি দেখেন তাহলে দেখবেন আমেরিকার কানাডার ভিসা নিয়ে। কিছু কিছু অ্যাডে তো সরাসরি লেখাই আছে আমেরিকার কানাডার ভিসা পাওয়া যাবে বিনা কোনো পরীক্ষা ও ইন্টারভিউ ছাড়াই। জানুয়ারি 2022 সালে যখন গ্রামের কিছু মানুষকে আমেরিকা যাওয়া দেখে গ্রামের জগদীশ, এবং জগদীশ নিজেও সিদ্ধান্ত নেয় তার পরিবারকে নিয়ে আমেরিকা যাওয়ার। 39 বছরের জগদীশ প্যাটেল নিজের স্ত্রী আর দুটো বাচ্চাকে নিয়ে কানাডার ফ্লাইট ধরে। প্রথমে জগদীশ প্যাটেল বাড়িতে টিউশন করাতো এবং পরে ভাইয়ের গার্মেন্টসের ব্যবসায় হেল্প করত। কিন্তু মাসে মাত্র 8,000 থেকে 9,000 টাকা ইনকাম করে তার পুরো পরিবারের সংসার চলতো না। সোজাসুজিভাবে বলতে গেলে দেশে কাজ চাকরি না থাকার ফলে টাকার অভাবে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সব কিছু বিক্রি করে, এরও সাথে ধার করে 65 লাখ টাকা জোগাড় করে এবং এজেন্টকে দেয় ডানকি প্রসেসে আমেরিকা যাওয়ার জন্য। এর স্ত্রী বৈশালী স্বপ্ন ছিল আমেরিকা গিয়ে কোনো বিউটি সেলুনে কাজ করবে এবং জগদীশ যে কোনো একটা ভালো কাজ করে বাচ্চাদের ভালো স্কুলে পড়াবে এবং বাচ্চাদের ভবিষ্যৎ উজ্জ্বল করবে। শেষ ইচ্ছা পূরণের জন্য 12ই জানুয়ারি নিজের গ্রাম ছেড়ে আহমেদাবাদ থেকে টরন্টোর ফ্লাইট ধরে। ডানকি প্রসেসে এজেন্টরা ইউএস কিংবা কানাডার বর্ডারের অবধি ছেড়ে দেয়। ওখানে থেকে পায়ে হেঁটে বেআইনিভাবে বর্ডার ক্রস করতে হয় নিজেকেই। টরন্টো পৌঁছানো 7 দিন পরেই জগদীশ প্যাটেল, তার স্ত্রী এবং বাচ্চাদের লাশ উদ্ধার করে পুলিশ আমেরিকার বর্ডারের ঠিক 12 মিটার দূর থেকে।
এই চারজনই বরফ আর অতিরিক্ত ঠান্ডার কারণে মারা গেছিল। এরা জানতই না যে এখানে শীতকালে -35 ডিগ্রি সেলসিয়াস ঠান্ডার মধ্যে বর্ডার ক্রস করতে হয়। এক মর্মান্তিক দুঃখজনক ঘটনা এই কাহিনী। কিন্তু শুধু জগদীশ আর তার পরিবার শুধু একা নয়, প্রতি বছর হাজার হাজার লোক ও পরিবার আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, ইংল্যান্ড যাওয়ার চেষ্টা করে এই ডানকি প্রসেসের মাধ্যমে। আর প্রচুর মানুষের মৃত্যু হয় বর্ডার ক্রস করার সময়। আর এই কারণেই US Mexico border world's most dangerous border. আর এই ঘটনা নিয়ে তৈরি হয়েছে শাহরুখ খান অভিনীত সিনেমা ডানকি। চলুন জেনে নিই আর বিস্তারিত ডাঙ্কির প্রসেসটা কি এবং কতটা মর্মান্তিক, ডেঞ্জারাস আর ভয়াবহ।
Eyes on.
বিনা ভিসায় কোনো দেশে ইলিগালভাবে মানে বেআইনিভাবে চোরাপথে যাওয়ার প্রসেসকে ডানকি ফ্লাইট বলে বা ডানকি প্রসেস বলে। শুরু শুরু এই ডানকি ওয়ার্ডটা শুধু ইউকের জন্য ব্যবহার করা হতো। প্রচুর এমন ইন্ডিয়ান আর বাংলাদেশি ইউরোপের সেনগেন এরিয়াতে যেত। 27 ইউরোপিয়ান দেশ মিলিত হয়ে যে একমাত্র ভিসায় এই সব দেশগুলো চলাফেরা করা যেত সেটাই সেনগেন ভিসা। ইউকে কোনোদিনই সেনগেন জোনের মধ্যে ছিল না, কিন্তু ইউরোপিয়ান এই দেশগুলো থেকে ইউকে একদম কাছে ছিল। তাই বিভিন্ন উপায়ে ইউরোপিয়ান এই দেশগুলো থেকে ইউকে ঢোকার চেষ্টা করত। কেউ ট্রাকে করে, কেউ গাড়িতে, কেউ কেউ পায়ে হেঁটে মাইলের পর মাইল, ঘন্টার পর ঘন্টা গভীর জঙ্গল দিয়ে। মাইগ্রেশন পলিসি ইনস্টিটিউট আর এর স্ট্যাটিস্টিক্সের রিপোর্টে জানা যায়, আজ থেকে 10 বছর আগেও অন্তত 150 ইন্ডিয়ানকে ডিপোর্ট মানে নিষিদ্ধ বা তাড়িয়ে দেওয়া হয়েছিল বেআইনিভাবে ঢোকার চেষ্টার অপরাধে। আজকের দিনে রমরমিয়ে চলছে এই ডানকি বা ডানকি প্রসেস বিদেশ যাওয়ার জন্য বেআইনিভাবে। সাধারণত মানুষ এখন ইংল্যান্ড না গিয়ে আমেরিকা, কানাডা ডানকি প্রসেসের মাধ্যমে যায়। ভারত, বাংলাদেশেও এইরকম হাজার হাজার ভিসা এজেন্ট আর কোম্পানি আছে যে ডানকি প্রসেসে কাজ করে এবং লোকদের বেআইনিভাবে বিদেশ পাঠায়। কোম্পানির যে লোক এদিকের লোক ওদিকে পাঠায় তাদের ডঙ্কার্স বলে। সবথেকে বেশি বেআইনি ইমিগ্রেশন এক্সপোর্ট করাতে দুটো স্টেট এগিয়ে আছে, গুজরাট আর পাঞ্জাব। আর বাংলাদেশও কিন্তু পিছিয়ে নেই। লকডাউনের পরে বেরোজগারি বাড়ার ফলে হরিয়ানাও এখন অনেক আগে এগিয়ে গেছে। ডানকি এজেন্সি কোম্পানি কত টাকা চার্জেস নেবে তা নির্ধারিত হয় যে যাবে সে কোন প্যাকেজ নেবে তার উপর। এখানেও প্যাকেজ সিস্টেম, দুটো প্যাকেজ আছে, একটা হচ্ছে ডিলাক্স আর একটা হচ্ছে ইকোনমি। ডিলাক্স নিলে আপনারা ফলস আইডি বানিয়ে দেবে, ট্রান্সপোর্টের দায়িত্ব নেবে, আর ইকোনমি হলে আপনাকে বর্ডারের কাছে ড্রপ করে দেবে, আর সেখান থেকে জীবনের ঝুঁকি নিয়ে পায়ে হেঁটে বর্ডার ক্রস করতে হবে।
এই দুটো প্যাকেজ 25 লাখ থেকে 60 লাখের মধ্যে হয়। আর এই জালে প্রচুর মানুষ ফেসে যায়। এক, তারা ভিসা লাগানোর সঠিক নিয়ম জানে না, কিংবা যে যে ডকুমেন্টটা দরকার সেগুলো সাবমিট করতে পারে না, কিংবা ইন্টারভিউয়ের ভয়ে। পরে বুঝতে পারে এত টাকা দেওয়ার পর আর কোনো রাস্তা বাকি নেই, তখন বাধ্য হয়ে বেআইনিভাবেই যায় এই ডঙ্কি প্রসেসের মাধ্যমে। এতগুলো টাকা দেওয়ার জন্য কেউ জমি বিক্রি করে, কেউ বাড়ি বিক্রি করে, কেউ সোনার গহনা বিক্রি করে, আর কেউ কেউ জীবনের শেষ সম্বলটুকু বিক্রি করে দেয় বিদেশ যাওয়ার আশায়। অনেকটা দোষ দেওয়া হয় কোম্পানি আর এজেন্সির লোকেদের, কারণ তারা মানুষকে জটিল করে বোঝায়, ভয় দেখায় ভিসা পাওয়ার ব্যাপারটা, আর অনেক অনেক মিথ্যা প্রলোভন দেয় কাজ দেওয়ার জন্য। বলে যে আপনাকে কিছু করতে হবে না, ওখানে আপনাকে অনেক কাজের অফার দেওয়া হবে, শুধু পৌঁছালেই হলো। কিন্তু এটা বলে না যে কতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে এবং আইনত কত কিছু সামনাসামনি করতে হতে পারে। আসলে তারা সঠিক প্রসেস জানে না, শিক্ষার অভাব কিংবা সেই এজেন্ট কোম্পানির ভয়ের কারণে। এটা ইনফরমেশন গ্যাপ থেকেই যায়।
Go, go, go. Go, go. Good luck. Chilo, bye bye. Bye bye. Chilo, compa.
Patel পরিবার, ভিডিও শুরুতে বলেছিলাম যে পরিবারের কথা, ফিরে আসছি তার ঘটনায়। গ্রাম ছেড়ে যাওয়ার সময় খুব বেশি লোকেরা জানতো না যে ওরা আমেরিকা যাচ্ছে। 12 জানুয়ারি টরন্টো পৌঁছানোর পরে কানাডার ম্যানিটোবা প্রভিন্সে গেছিল, যেটা প্রায় 2100 কিমি দূর টরন্টো থেকে। এক সপ্তাহ পর 19 জানুয়ারি এমারসন টাউনের কাছে ড্রপ করেছিল। ছোট একটা টাউন আমেরিকার বর্ডারের কাছে, নর্থ ডাকোটা আর ম্যানিসোটা বর্ডার। যখন ওদের বডি পাওয়া গেছিল তখন আশপাশে কোনো গাড়ি, ভ্যান কিছুই ছিল না। এর মানে এরা অনেকক্ষণ থেকে হাঁটছিল। আর যেদিন বডি পাওয়া যায় সেদিন কানাডার সাইটে 47 বছরের ইউএস সিটিজেন স্টিভ শেনকে অ্যারেস্ট করেছিল এমারসনের 8 কিমির মধ্যে, যে 15 সিটের গাড়ি চালাচ্ছিল আর গাড়িতে দুটো গুজরাটি প্যাসেঞ্জার ছিল। এরপর আরও 5 জন গুজরাটি ধরা পড়ে, যা আমেরিকার 400 মিটারের মধ্যে। জিজ্ঞেস করলে বলে যে 11 ঘন্টা ধরে আমরা হাঁটছি। 5 জনের মধ্যে একজনের ব্যাকপ্যাক ছিল, যার মধ্যে বাচ্চার খেলনা, বাচ্চার কাপড় ছিল। জিজ্ঞেস করলে বলে যে এগুলো আমার না, আমাদের সাথে আরও 4 জন ছিল, ওরা রাস্তা ভুলে গেছে, কোথায় হারিয়ে গেছে জানি না, এই ব্যাগ তাদেরই ছিল।
পাটিল পরিবার তো মারা গেল, কিন্তু এরা অন্তত মরে যায়নি। তবে আমেরিকান পুলিশ অ্যারেস্ট করে ওই গুজরাটিদের। আমেরিকার এই নর্দার্ন বর্ডার যা কানাডার সাথে মেশে, এখানে -30 ডিগ্রি সেলসিয়াস থেকে 40 ডিগ্রি সেলসিয়াস অবধি ঠান্ডা হয় আবহাওয়া। মনে হবে সাদার্ন বর্ডার দিয়ে ঢুকলে সুবিধা হবে, কিন্তু তা নয়। নিচে মেক্সিকোর বর্ডার আরও ডেঞ্জারাস। মানুষ সহজভাবে যাওয়ার আশা করে ডঙ্কির মাধ্যমে, আর ডঙ্কি প্রসেস আরও এদের কঠিন লড়াইয়ের মুখে ঠেলে দেয়। সাউথ আমেরিকার ডঙ্কি রুট ইকুয়াডার আর ব্রাজিলে শুরু হয়। আমেরিকার তুলনায় ইকুয়াডার ব্রাজিলে ভিসা পাওয়া খুব সহজ। ইকুয়াডারে তো 2019-এর আগে ভিসা দরকারই পড়তো না। এখানে পৌঁছানোর পর 1000 কিলোমিটার লম্বা জার্নি কমপ্লিট করতে হয়। এমন জার্নি যে উপর কলম্বিয়া দেশ, পানামা দেশ হয়ে মেক্সিকো যায়। এখানে একটা ভয়ঙ্কর ঘন জঙ্গল আছে যা প্রায় 100 কিলোমিটারেরও বেশি, যার নাম the Darien gap. এই এরিয়াতে কোনো রাস্তা নেই, শুধু পাহাড়, জঙ্গল, নদী, খাল এইসব। কোনো সরকারি অথরিটিও নেই এই এরিয়া। এই এরিয়াটা পৃথিবীর one of the most dangerous area হিসেবে ধরা হয়। ম্যাক্সিমাম টাইম এই এরিয়াতে ড্রাগ কার্টেল আর গরিলা গ্রুপ ঘোরাঘুরি করে। যেসব লোক এই রাস্তা দিয়ে যায় অনেক সময় তাদেরকে গুলি করেও মেরে দেয়।
Eyes on. Got movement down there, Alejandro.
Migrants are in the water. Border Patrol's responding.
জঙ্গল আসার পরে মেক্সিকোর রেগিস্তান আসে, যেখানে অসম্ভব গরম পড়ে। আর তারপর আসে এই উঁচু দেওয়াল, যেটা ডোনাল্ড ট্রাম্পের সময় বানানো হয়েছিল মনে হয়।
La Ofelia le dio quebrada. Déjalo, déjalo, déjalo. Go, go, go. Go, go. Good luck.
এটাকে ক্রস করা একটা অনেক বড় চ্যালেঞ্জ। আর এই রাস্তা এতটাই ভয়ঙ্কর যে CNN এর এই আর্টিকেলটা দেখুন, এক বছরে 650 জন মারা গেছিল এই ইউএস মেক্সিকো বর্ডার ক্রস করার সময়। সাধারণভাবে একটা প্রশ্ন উঠে যায়, এই রাস্তা এত ভয়ঙ্কর, যান চলে যাওয়া যেতে পারে কোনো সময়, তারপরেও এত লক্ষ লক্ষ টাকা দিয়ে ডাঙ্কি প্রসেসকে ভরসা করে আর নিজের জীবন নিয়ে খেলা করে। সোজাসুজিভাবে বলতে গেলে এর পিছনে তিনটে কারণ, চলুন জেনে নেই এক এক করে। সব থেকে বড় এবং প্রথম কারণ ইকোনমিক অপরচুনিটি। এই সব লোক দেশের বাইরে যেতে চায় বেটার সুযোগ সুবিধা পাওয়ার জন্য, উন্নত জীবনযাত্রার জন্য। আমেরিকান স্বপ্ন এর প্রতি প্রভাবিত হয়। এরা ভাবে যে একবার আমেরিকা যদি পৌঁছে যায় তাহলে জীবনটাই বদলে যাবে। সাধারণভাবে বলতে গেলে আপার ক্লাস আর আপার মিডিল ক্লাসে যারা, তারা সেম কারণের জন্য দেশের বাইরে যেতে চায়। এদের কাছে লিগ্যাল রাস্তা থাকে বিদেশে যাওয়ার, হয়তো ভালো চাকরি করে, ভালো ও পয়সাওয়ালা, কিংবা বিদেশে চাকরি করার জন্য অ্যাপ্লাই করতে পারে, এডুকেশন কোয়ালিফিকেশান আছে, স্টুডেন্ট ভিসা করে বিদেশের ইউনিভার্সিটিতে পড়তে যেতে পারে। কিন্তু যারা লোয়ার মিডিল ক্লাস লোক হয় তাদের কাছে লিগ্যাল রাস্তার জন্য হয় টাকার অভাব কিংবা শিক্ষাগত যোগ্যতা। মিতেশ ত্রিবেদী এক এইরকম মানুষ যে 30 বছর আগে কানাডা গেছিল ভারত ছেড়ে। বিবিসিকে বলে যে হাইলি এডুকেটেড ইঞ্জিনিয়ার ছিল, কিন্তু উপরে উঠতে পারছিল না। I was born lower middle class, if I had stayed I would have died lower middle class, he said. সাল 2000-এ ক্যানাডিয়ান সিটিজেনশিপ পেয়ে যায় মিতেশ ত্রিবেদী এবং এখন কানাডাতে একটা প্রফিটেবল রেস্টুরেন্ট চালায়। এরকম হাজার হাজার মিতেশ ত্রিবেদী খুঁজলে পাওয়া যাবে দেশের সব প্রান্তে। যখন এইরকম সাকসেস স্টোরি যখন পরিবার এবং বন্ধুদের শোনায়, তখন এদের মধ্যে বিদেশ যাওয়ার একটা ইচ্ছা প্রকাশ পায় আর ধীরে ধীরে এইসব রাস্তাকে চয়েস করে মোটিভেট হয়ে। এইসব কাহিনী শোনার পর ফ্যামিলি থেকে সোশ্যাল প্রেশার আর ফ্যামিলি প্রেশার আসে। গ্রাম ছেড়ে যখন কেউ বিদেশ যায় তখন সে ভাবে এটা একটা ইজ্জতের ব্যাপার, আমাদের পরিবারে কেউ না কেউ হয়তো বিদেশে থাকবে, আমেরিকা কানাডায় সেটেল হবে, এইরকম একটা প্রেস্টিজিয়াস ইস্যু ক্রিয়েট হয়ে যায়। এই বিষয়ে যদি ডেটা দেখা যায় তাহলে যেটা বেশ শকিং, এই চার্টটা দেখুন। ইউএস কাস্টম অ্যান্ড বর্ডার প্রোটেকশনের হিসাবে কতগুলো ভারতীয় ইলিগালভাবে আমেরিকা বর্ডারে ঢুকেছে। 2013-তে মোটামুটি দু একজন ছিল, কিন্তু 2017 সাল থেকে 19-এ কী হারে বাড়তে লেগেছে। 2021-এ দেখুন কত বড় ডিফারেন্ট দেখা যাচ্ছে, কি হারে বেড়েছে। 2020 সাল থেকে 2021-এ 30,000-এরও বেশি ভারতীয় ইলিগাল ওয়েতে আমেরিকা গেছে। 2021 থেকে 2022-এ ডাবল হয়ে গেছে, 63,927 জন। আর 2023-এর গ্রাফ তো আরও বেশি। অক্টোবর 2022 আর সেপ্টেম্বর 2023 97,000 জন অ্যারেস্ট হয়েছিল আমেরিকান বর্ডারে। অলমোস্ট এক বছরে অন্তত 1 লক্ষ ভারতীয় বেআইনিভাবে নিজের জীবনের রিস্ক নিয়ে আমেরিকা যাওয়ার চেষ্টা করে। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্টে এবছর 97,000 ইন্ডিয়ানসের মধ্যে 30,010 জন ধরা পড়ে কানাডা বর্ডারে আর 41,770 জন ধরা পড়ে মেক্সিকোতে। আর এটা শুধু ভারতীয়রাই না, বাংলাদেশ, মেক্সিকো এবং আরও অনেক দেশের মানুষ এই ডঙ্কি প্রসেসে আমেরিকা যাওয়ার চেষ্টা করে। সবথেকে বেশি মেক্সিকানদের দেখা যায়, কারণ আমেরিকান বর্ডার মেক্সিকোর একদম কাছে।
কিছু এশিয়ান কান্ট্রির মধ্যে সবথেকে বেশি ভারতই নাম্বার ওয়ানে আছে। সেন্টার ফর মাইগ্রেশন স্টাডিজ 2015 রিপোর্টে ইন্ডিয়া থেকে প্রায় 4,58,000-এর বেশি বেআইনিভাবে আমেরিকা গেছে। চাইনা একটু কম ভারত থেকে 3,87,000, তারপর ফিলিপিন্স 2,47,000, সাউথ কোরিয়া, ভিয়েতনাম, পাকিস্তান এবং আদার এশিয়ান কান্ট্রি থেকে 2,97,000 জন গেছে বেআইনিভাবে। টোটাল আজ অবধি 17 লক্ষ মানুষেরও বেশি আনআইডেন্টিফাইড এবং বেআইনিভাবে আমেরিকা গেছে এই ডঙ্কি প্রসেসে। এবার বলি দ্বিতীয় কারণে মানুষ এই ডঙ্কি প্রসেস চয়েস করে, বাড়তি বেরোজগারি, আনএমপ্লয়মেন্ট দেশে হু হু করে বাড়ছে। বিশেষ করে লকডাউনের পরে এটা আরও কয়েকশো গুণ বেড়ে গেছে। আর এই মেন কারণে হরিয়ানার অনেক মানুষ এটা করেছিল। Centre for monitoring Indian economy এর রিপোর্ট সেপ্টেম্বর 2022-এর রিপোর্টে হরিয়ানা আনএমপ্লয়মেন্ট রেট দেশের মধ্যে নাম্বার 1। হরিয়ানাতে হাইয়েস্ট আনএমপ্লয়মেন্ট দেখা যায়। আগস্ট 2022-এর রিপোর্টে 37.3% লোক বেরোজগার, যেটা 4 গুণ বেশি ন্যাশনাল অ্যাভারেজে। এটা অবশ্য রুরাল এরিয়াতে বেশি দেখা যায় শহরের থেকে। এরা নিজের গ্রামে নিজের দেশে এতটা খারাপ অবস্থায় বেঁচে আছে যে এরা ভাবে এখান থেকে পৌঁছে একটু ভালো করে জীবনটা চালাবো, তাই এই ভয়ঙ্কর যান চলে যাওয়া মতো রাস্তাকে অ্যাকসেপ্ট করে। হাজার হাজার বেরোজগার লোক নিজের জমি বাড়ি বিক্রি করে দিচ্ছে, সোনা বিক্রি করে দিচ্ছে, এই কারণেই যে এতগুলো টাকা এক জায়গায় করতে হচ্ছে ডঙ্কি প্রসেসের জন্য। ধার্ত, মরখি অ্যান্ড কালভা কিছু গ্রাম আছে হরিয়ানার জিন্দ ডিস্ট্রিক্টে, এখানে ডঙ্কি সেকার্সের হাব হয়ে গেছে। মানুষ আরও একটা রাস্তা চয়েস করে, দুবাই যায় ট্যুরিস্ট ভিসা নিয়ে এবং শ্যাডি হোটেলে কিছুদিনের জন্য থাকে ঠিকঠাক না খেয়ে এবং সিক্রেট কন্টেনারে করে এক দেশ থেকে অন্য দেশে যায় চুরি করে। আর এইরকমই 20-21 বছরের ছেলে নিশেই শর্মা নিজের কাহিনী বলে, সে পড়াশোনার কমজোর ছিল বলে স্টুডেন্ট ভিসা কিংবা জব ভিসা বিদেশে যেতে পারবে না, তার ফলে ডঙ্কি ফ্লাইটের রাস্তায় অ্যাকসেপ্ট করে। লাকি ছিল যে 5 মাসের মধ্যে ক্যালিফোর্নিয়া পৌঁছায়, 9টা আলাদা আলাদা দেশ পার করে। কখনো জঙ্গল, কখনো নদী কিংবা ভয়ঙ্কর রাস্তা, ওয়েদারকে চ্যালেঞ্জ করে। এও বলে যে কখনো কখনো এই জার্নি কমপ্লিট করতে 2 বছর লেগে যায়। অনেক মানুষ মারা যায়, লকআপে রাখা হয়, আর কেউ কেউ তো মরেই যায় এই ডঙ্কি প্রসেসের মাধ্যমে। হরিয়ানি ইউথের কথা মতো যে এরা বিরক্ত হয়ে গেছে জবলেসনেসের টক্সিক সাইকেল থেকে আর চাকরি পরীক্ষা দিতে দিতে। কিন্তু অনেক মানুষ জানেই না যে এই রাস্তা কতটা ভয়ঙ্কর হতে পারে।
এবার আসি ডঙ্কি প্রসেস অ্যাকসেপ্ট করার জন্য তৃতীয় কারণ, সেটা কি? Escaping political persecution. যে মানুষ দেশ ছেড়ে চলে পালিয়ে যায় তাদের উপর নাকি পলিটিক্যাল অত্যাচার, খুনের হুমকি দেওয়া হয়, গ্রামে থাকতে দেওয়া হয় না, এইসব বলে রিপোর্ট করে বর্ডার পেট্রোলে যারা থাকে তাদেরকে। আর এটাই নাকি সবথেকে বড় কারণ ডঙ্কি ফ্লাইট নেওয়ার জন্য। কিন্তু এটাও কি সত্যিই কারণ? একটা কথা ভাবুন তো, বর্ডার ক্রস করার পর সেই দেশে গিয়ে পুলিশ থেকে পালিয়ে বেড়ানো, চুরি করে করে মুখ লুকিয়ে থাকা, এভাবে কি জীবনে শুরু করা যায় সেই দেশে? এরকম খুবই কম করে। ম্যাক্সিমামরা নিজেই ধরা দেয় যারা বর্ডার পেট্রোলিং করে তাদের হাতে কিংবা পুলিশের হাতে। বর্ডার ক্রস করেই নিজেই গার্ডের কাছে চলে যায় পালানোর বদলে। আর এটার কারণ হলো অ্যাসাইলাম সেকিংয়ের জন্য। অ্যাসাইলাম কি? ইউনাইটেড নেশনস রিফিউজি এজেন্সি এর অনুসারে অ্যাসাইলাম একটা প্রোটেকশন অ্যাক্ট। কোনো দেশের মানুষ যদি সেই দেশে নির্যাতিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, থাকতে পারছে না সে দেশে, সেটা পলিটিক্যাল প্রেশার হতে পারে, অন্য রিলিজিয়াস হতে পারে, ন্যাশনাল কোনো ডিসক্রিপেন্সি হতে পারে। আর যদি সেই অন্য দেশে অ্যাসাইলাম সেকের জন্য রিকোয়েস্ট করে তাহলে তাকে সেই দেশ থাকার অনুমতি দেয়, কারণ সেই দেশ এটা ভাবে যে নিজের দেশে থাকলে মৃত্যু হতে পারে, তাই তাকে সাপোর্ট করে, অনুমতি দেয়। যারা এই রাস্তা চয়েস করে তারা কোনোভাবে বর্ডার ক্রস করে নিজেই স্যারেন্ডার হয়ে যায় এবং বর্ডার পেট্রোলিং পুলিশের কাছে গিয়ে অ্যাসাইলাম শেকের জন্য আবেদন করে। তবে অ্যাসাইলামের 5-6টা পারসিকিউশন আছে আলাদা আলাদা, যেমন রিলিজিয়াস পারসিকিউশন, ধরুন কেউ কোনো ধর্মীয় অত্যাচার এর শিকার হচ্ছে, প্রাণে মারার হুমকি দিয়েছে। তারপর পলিটিক্যাল পারসিকিউশন, কেউ যদি পলিটিক্যালভাবে কিংবা রাজনৈতিকভাবে অত্যাচারিত কিংবা প্রাণহানির ভয় আছে। এরপর আছে এথনিক পারসিকিউশন বা রিজনাল আইডেন্টিটির জন্য অত্যাচারিত কিংবা মৃত্যুর ভয় আছে। আরেকটা হলো কাস্ট বেসড পারসিকিউশন, কারণ কাস্ট নিয়ে যদি সে অত্যাচারিত হচ্ছে কিংবা তার বিরুদ্ধে মৃত্যুর হুমকি থাকে। অন্য আরেকটা হলো সোশ্যাল গ্রুপ পারসিকিউশন, যেমন কেউ যদি সোশ্যাল গ্রুপের সদস্য হয়, মহিলা কিংবা LGBT কমিউনিটি অত্যাচারিত হলে কিংবা খুনের হুমকি থাকলে। টেকনিক্যালি অনেক কারণ হতে পারে, আর যারা ডঙ্কি প্রসেসে ধরা দেয় তারা এর মধ্যে যে কোনো একটা কারণ বলে, কিন্তু অ্যাকচুয়ালি এই কারণ সত্যিই যে আছে তার কাছে কিংবা নেই সেটা জাস্টিফাই করে একজন ইমিগ্রেশন জাজ। যারা বর্ডার পার করে অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করে তাদেরকে ইমিগ্রেশন কোর্টে গিয়ে জাস্টিফিকেশান মানে প্রমাণিত করতে হয় কিংবা সঠিক কারণ বলতে হয়, কোর্টের সামনে প্রমাণ করতে হয় যা বলছে সেটা ঠিক না ভুল। কিন্তু আসলে এরা মিথ্যা কথা বলে, আসল কারণ তো বেরোজগার কিংবা ইকোনমিক অপরচুনিটি।
আর যখন প্রমাণ করতে পারে না তখন তাদেরকে সেখান থেকে ডিপোর্ট করে, মানে তাড়িয়ে দেওয়া হয়। মানে এত লক্ষ লক্ষ টাকা যে খরচা করেছিল সব বেকার। আর মিথ্যা বলে ধরা পড়লে তো তার উপরে ব্যান্ড লাগিয়ে দেওয়া হয় এবং আজকের পর সে আর কোনোদিন আমেরিকা আসতে পারবে না, এইরকম একটা লিগাল নোটিশ ধরিয়ে দেওয়া হয়। যদিও লিগাল ডকুমেন্ট থাকলেও সে যেতে পারবে না। কিন্তু অনেক ক্ষেত্রে সঠিক কারণের জন্য কিছু জেনুইন মানুষ ডঙ্কি ফ্লাইট নেয় অ্যাসাইলামের জন্য। উদাহরণ হিসেবে ধরা হয় জলন্ধরের জসপ্রীত সিংয়ের কাহিনী। বিবিসি রিপোর্টে মেনশন করা হয় জসপ্রীত একজন 24 বছরের ওপেনলি গে মানুষ ছিল, যে নিজের এরিয়াতে প্রতিদিন ডিসক্রিমিনেশন আর হ্যারাসমেন্টের শিকার হতো, সেটা আশপাশ কিংবা প্রতিবেশী কিংবা দূরের কারো কাছ থেকে। এতটাই অত্যাচারের শিকার হয় যে গালাগালি থেকে হাতাহাতি, তারপর মারামারি এবং একসময় 15 থেকে 20 জনের উপরে অ্যাটাক করে এবং খুন করার চেষ্টা করে শুধু গে থাকার অপরাধে। জসপ্রীত ভাবে গ্রাম ছেড়ে ও দূরে কোথাও পালিয়ে যাবে, কিন্তু এই ভয়টাও ছিল যে ভারতের কালচার এখনও ওপেন মাইন্ডেড না, যে গে কিংবা এলজিবিটিদের সঠিক চোখে দেখা হয়। তাই জসপ্রীত ডাঙ্কি প্রসেসকে চয়েস করে এবং ইন্ডিয়া থেকে টার্কি, তারপর ফ্রান্স এবং কোনোভাবে মেক্সিকো বর্ডার অবধি পৌঁছায় এবং আমেরিকান বর্ডার ক্রস করে অ্যাসাইলাম অ্যাপ্লাই করলে আমেরিকান গ্র্যান্ট করে দেয়। একটা প্রশ্ন আসতেই পারে যে ডঙ্কি প্রসেস চয়েস করা দরকার কি ছিল? আসলে অ্যাসাইলাম তাদেরকেই দেওয়া হয় যারা অ্যাসাইলামের জন্য অলরেডি সেই দেশে আছে, কিন্তু এই রকম কেস খুব কম পাওয়া যায়। বেশিরভাগ বেরোজগার আর টাকা ইনকামের জন্য, আর এই ইকোনমিক মাইগ্রেশন ক্যাটাগরি অ্যাসাইলামের মধ্যে পড়েই না, তাই তাদেরকে কনসিডার, ফলে ইকোনমিক মাইগ্রেশন ক্যাটাগরির অ্যাসাইলাম রিজেক্ট করে দেওয়া হয়। অনেক মানুষ চেষ্টা করে এই অ্যাসাইলাম পাওয়ার জন্য এবং সেটা মাসের পর মাস, বছরের পর বছর, এবং সেটা ইনভেস্টিগেশন প্রসেসে থাকে অ্যাসাইলাম পাওয়ার জন্য, আর সঙ্গে টর্চার সহ্য করতে হয়। একটা অ্যাসাইলাম প্রসেস করতে কখনো কখনো 1 বছরও লাগতে পারে। এমন হতে পারে কয়েক বছর ইনভেস্টিগেশন প্রসেসে আমেরিকায় থাকলো এবং পরে মিথ্যা প্রমাণিত হলে তাকে নিজের রিস্কে আবার ডিপোর্ট করে দেয়, মানে তাড়িয়ে দেওয়া হয় সেই দেশ থেকে। অ্যাসাইলামের জন্য এমন না যে বর্ডার ক্রস করেই ইমিগ্রেশন কোর্টে পেশ করা হয়, এমনটা নয়। প্রথমে অ্যারেস্ট করে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয় এবং সেখানে ঢোকানো হয়, অত্যাচার করা হয়। আর এমন কিছু ডিটেনশন ক্যাম্প আছে যেখানে একসাথে অনেকগুলো লোক ঢুকিয়ে দেওয়া হয় একটা ছোট ঘরের মধ্যে, আর সপ্তাহ কিংবা মাস অবধি সেই ঘরের মধ্যে পড়ে থাকতে হয় যতক্ষণ না তার নাম ধরে না ডাকা হয় যে আপনার নাম্বার চলে এসছে, কারণ ওখানে একসাথে কয়েক হাজার জন অ্যাপ্লাই করে।
Por favor, queremos respuestas. La aplicación no nos ha servido.
এন্ডে একটাই কথা বলবো, জীবন থাকলে সব সম্ভব, আর জীবনটাই যদি চলে যায় তাহলে থাকলো আর কি। জীবনে কোনোদিন নিজের জীবনে ঝুঁকি নিয়ে এরকম ডঙ্কি প্রসেস না যাওয়াই ভালো। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ ছিল। এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ।